صلى الله عليه وسلم.
এখন তাকে বুঝিয়ে দাও, তাহলে তো এখন বুঝে নাও ভালো করে যে আল্লাহ তাআলা তাদেরকেও কাফের বলছেন যারা মূর্তির উদ্দেশ্য করে, তাদেরকেও কাফের বলছেন যারা মূর্তি নয় ন্যাক্কারদের উদ্দেশ্য করে। ন্যাক্কার কে কে? ঈসা, তার মা অথবা ফেরেশতা, এদের উদ্দেশ্যে তাদেরও কাফের বলছে। ওয়াকাতালাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার জন্য তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। তাহলে এখন তুমি ভাগ করে হঠাৎ করে বলে ফেললো যে এরা তো মূর্তির শুধুমাত্র না, মূর্তির শুধুমাত্র মূর্তির বিরুদ্ধে শুধু যুদ্ধ ছিল না, যুদ্ধ ছিল এরকম যারা ওলি আল্লাহদের ডাকতো তাদের বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন। হ্যাঁ, বুঝে আসছে কথাটা?
فإن قال
এটা হলো মূল কথা। এটা সংক্ষিপ্ত জবাব কি? সংক্ষিপ্ত জবাব কি? সংক্ষিপ্ত জবাব হইলো এটা যে এরা আমরা যেটা বলছি তাহলে দুইটা তিনটা জবাব আমরা পেয়ে যাই। এক নম্বর হচ্ছে যে এরা আসলে মূর্তি পূজা করত, হ্যাঁ, আর এরা আসলে রুবুবিয়তে শিরিক করতো, কথা ঠিক না, উলুহিয়তে শিরিক করতো, এক নম্বর জবাব। দুই নম্বর জবাব হচ্ছে এরা শুধু মূর্তির পূজা করতো তা নয়, আগেকার এরা তারা মূর্তি এবং অলি আল্লাহ উভয়েরই পূজা করতো। তিন নম্বর জবাব হচ্ছে তারা মূর্তিগুলো যে বানাইছে এমনি বানায় নাই, কোনো কোনো অলি আল্লাহর নামে বানাইছে। কথা বুঝে আসছে? তো সুতরাং অলি আল্লাহর নাম না নিলে এত মূর্তি তো আপনি এটা বানাই দিলেন না কেন? কারণ এটা কোনো একটা অলির নাম দিতেই হতো। আপনি একটা মূর্তি বানাই দিয়ে হিন্দুরা বলেন যে তোরা একটা মূর্তি বানাই আনছি, কেউ বলে কার, এটা কি জগন্নাথ দেবের না অমুকের? মানে ওই অলি আল্লাহর খুঁজে বের করবো, তাদের কাছে যারা অলি আল্লাহ, তাদের কাছে তাদের ব্রহ্মার কাছে, ব্রহ্মার যারা বিষ্ণুর যদি কোনো তাদের বিষ্ণু অবতার না হয় তাহলে এটা পূজা করবে না, অথবা শিবের অবতার হইতে হবে। কথা বুঝছো কিনা? বিষ্ণুর অবতার বা শিবের অবতার অথবা ব্রহ্ম অবতার, ওই যাদেরকে তারা রব মানে তাদের কোনো অবতার হইলে, তাদের কোনো বিশেষ লোক হলে তারা মূর্তি, আপনি একটা মূর্তি বানাই দিলে তারা নিবে নাকি? এরা নিবে যে এটা কার মূর্তি বানাইছেন বলতে হইব আপনাকে, তখন যেটা লোক মিললে তখন নিবে। তো তাহলে মূল উদ্দেশ্য কি? অলি আল্লাহ। মূর্তিটা এমনি এমনি আবাদত করে না, মূর্তিটা যদি অলি আল্লাহর হয় তখন আবাদত করা হয়, কথা বুঝে আসছে? নাহলে মূর্তি তো অনেকে বানায়, আমাদের দেশে রাস্তাঘাটে তো মূর্তি আছে, এগুলি কি আবাদত করতেছে কেউ? তাহলে মূর্তি কিন্তু ওইটারে আবাদত করে যেটা অলি আল্লাহর হয়। আব্দুল কাদের জিলানির মূর্তি পাইলে তো মানে সিদ্ধ করে ফেলাইতো, কোনো ইয়া পাইলে। আমাদের দেশে যে অবস্থা তৈরি হয়েছে, একজনের তো আব্দুল কাদের জিলানির ছবি পাইয়া মহা খুশি, সেইটা প্রিন্ট করে নিয়ে আসছে যে ছবি পাইছে, মানে কত কি আব্দুল কাদের ছবি কোত্থেকে আসবে? মানে মানুষে বানাইছে কেউ হয়তো, এটা নিয়ে আব্দুল কাদের ছবি বা আব্দুল কাদের জিলানিকে ছবি উঠেছে নাকি? এটা তো বানাইছে কেউ হয়তো তার আবেগ দিয়ে একটা বানাই ফেলছে, আর সবাই এটাকে প্রচার করে বেড়াচ্ছে।
এই জাতীয় লোকগুলো ছবির জন্য ছবির ইবাদত করছে এটা বলা যাবে না। সুতরাং তোমরা যে বলছো, জবাবটা কি? তোমরা যে বলছো যে আগেকার লোকেরা শুধু মূর্তির ইবাদত করতো, এই জন্য নিষেধ করা হয়েছে, আমরা তো মূর্তির ইবাদত করি না, আমরা অলি আল্লাহদের কাছে নৈকট্য অর্জন করতে যাই, এই জন্য তোমরা নিষেধ করতে পারো না। বলে হ্যাঁ, আগেকার লোকেরা ইবাদত করতো না, নৈকট্য অর্জন করতো। এক। দুই নম্বর হচ্ছে আগেকার লোকেরা শুধু শুধু মূর্তির ইবাদত করতো না, এগুলিরও ইবাদত করতো। আগেকার তিন নম্বর হচ্ছে মূর্তিগুলিও শুধু মূর্তি ছিল না, মূর্তিগুলো অলি আল্লাহদের বিশেষ সিম্বল ছিল, এই জন্য মূর্তিগুলো ইবাদত করা হচ্ছে। বুঝলেন কিনা আপনার কথাটা? সিম্বল, সিম্বল কেন বললাম? এই যে আমাদের দেশে কয় বায়েজিদ বোস্তামি, তাই না? বাজে মস্তান কয়, চিটাগাঙে একটা বাজে মস্তান কয়, একটা বাজি মস্তান। চিটাগাঙে যেটা বাজি মোস্তানের কবর আছে, এটা কি কবর আছে এখানে? নাই। ওরাও বলে যে এখানে কবর না, তিনি কি বসছিলেন, তিনি আইসা বসছিলেন। এই যে এখন আপনাদের যারা বগুড়ার আছেন, ইয়া আছে মাহিসাওয়ার, সুলতান মাহিসাওয়ারের কবর আছে না, মাজার বিশাল, ওখানে কবর আছে? ওখানে ওরাও বলে কবর নাই, কবর কিন্তু কুমিল্লা ওনার, আমি বলবো নাহলে আবার কবর খুঁজে খুঁজে বেড়াবে। তো কবর উনি জানে যে এখানে কি ওখানে বসছিলেন। তো সিম্বল খুঁজতেছে কিসের? অলি আল্লাহদের সিম্বল খুঁজে খুঁজে একটা বানাইছে। কেউ কবর মাজার বানাইছে, কেউ অন্য কিছু মূর্তি বানাইছে, পার্থক্য এখানে। তাহলে আপনি যেটা করছেন এটার মধ্যে আর আরবের মুশরিকরা যেটা করছে এর মধ্যে পার্থক্য আমরা খুঁজে পাচ্ছি না। আমি কি তিনটা জিনিস বুঝাতে পারছি? প্রথমত যেটা আবারও বলছি মনে রাখার জন্য, যে এরা আপনিও নৈকট্যের জন্য যাচ্ছেন, ওরাও নৈকট্য, আপনিও সুপারিশের জন্য, ওরাও সুপারিশের জন্য, পার্থক্য একই। কেউ রবুবিয়তে শিরিক এখানে করে নাই, আপনি যদিও রবুবিয়তে শিরিক করেন মাঝে মধ্যে, এটা পরে আসতেছে। দ্বিতীয় হচ্ছে এরাও আপনি মনে করছেন যে আরবের মুশরিকরা শুধু মূর্তি পূজা করতো, অলি আল্লাহর এবং অন্য পূজা করতো না, এটা ভুল, তারা এটারও পূজা করতো, উভয় সবাই বিরুদ্ধে যুদ্ধ করেছে। তিন নম্বর হচ্ছে এরা যে মূর্তি পূজা করতো শুধু মূর্তির কারণে পূজা করতো না, মূর্তিগুলি অলি আল্লাহদের একটা সিম্বল ছিল। এই জন্য আমাদের শেখ আব্দুল্লাহ গুনাইমার হাফিজাহুল্লাহ তিনি সবসময় বলতেন যে যেগুলো বিভিন্ন জুপিটারের যে মূর্তি আছে নিচে, বা বিভিন্ন বড় বড় আকাশের যে তারকাগুলির মূর্তি কিন্তু নিচে আছে, জুপিটারের মূর্তি আছে, ওই বলে এটার এশার ওইটা এশারের মূর্তি আছে, তারপরে জাহারার মূর্তি আছে, আকাশে যে তারকাগুলি এগুলি মূর্তি তারা নিচে বানাইছে, বানিয়ে আবাদ করতেছে। এরা কিন্তু এইটার আবাদ করতেছে না, ওইটা আবাদ করতেছে, মানে এটা সিম্বল হিসেবে রাখছে। এখনো এরাও বলে এটা সিম্বল, আমরা কিন্তু মূর্তির আবাদ করতেছি, আমরা সিম্বল হিসেবে রাখছি। কেন? আবার বলে আমরা প্রাণ স্থাপন করতেছি, যে এটার মধ্যে হাত দিলে, ঠাকুরের মন্ত্র পড়ে দিলে ওইটার মধ্যে আইসা লোক ঢুকবে, এই জন্য এটাকে মূর্তি করতে। তাহলে বোঝা যাচ্ছে কোনটার মূর্তি ঢুকবে এটা কিন্তু তারা নির্ধারণ করে। এক একটা সবগুলি মূর্তি তারা নেয় না, কোনো মূর্তির কোনোটা চেপে দিতে হয়, নাউজুবিল্লাহ, আবুল হোসেন ভট্টাচার্যের কথাই বলতে হয়, কোন কোন মূর্তির এটা বানাইতে হলে এটা করতে হবে, এটা করতে হবে, বুঝছেন কিনা? যদি আপনি শিবের ইবাদত কেমনে করে জানেন? শিবের জুনি বানায়, শিবের ইয়া বানায়, কি বলে লাঠি বানায়, আর আর তার স্ত্রীর জুনি বানায়, বানাইয়া এটা দুইটা মিলে চাপাচাপি করে করে একটা বানাই দিতে হয়, মানে এটা দেখা আউযুবিল্লাহ কি কইতাম আর। তো এইগুলি যে বানাচ্ছে সে তো যে কোনো জিনিস বানাতে পারতো না, বলে এটা শিবের, শিবের না হলে ভাঙ্গিয়েও ফেলবে হয়তো। তাহলে বোঝা গেল আপনি অলি আল্লাহ খুঁজে খুঁজে কাজ করতেছেন, যতই চালাকি করেন কাজ হইব না, আপনি অলি আল্লাহর কাজটা করতেছেন, আরবের মুশরিকরা অলি আল্লাহর কাজই করতো, বুঝে আসছে? এরপর একটা পয়েন্ট, হ্যাঁ
فإن قال الكفار يريدون منهم نفع وضرا،
দোররা। এবারে আসে আরেকটা, হ্যাঁ
وأنا أشهد أن الله هو النافع الضار المدبر لا يريد إلا منه، والصالحون ليس لهم من الأمر شيء، ولكن أكثرهم أرجو من الله شفاعتهم.
চাপাতুম। শুনেন, এখন বলতেছে আরবের মুশরিকরা এই সমস্ত মূর্তির কাছে ভালো মন্দ চাইতো, আমার ভালো করে দেন, ভালো করে দেন, ভালো করে দেন, সরাসরি বলতো, অথবা মন্দ দূর করে দেন, মন্দ দূর করে দেন, মন্দ দূর করে দেন বলতো। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ শুধুমাত্র ভালো মন্দ করতে পারে, আর কিছু করতে পারে না। আমি তো শুধুমাত্র উদ্দেশ্য নিছি এরা নেককার, এদের কোনো ক্ষমতা নাই, কিন্তু এরা সুপারিশ করলে আমার কাজে লাগবে, এটা বলছে। মূর্তি তো সুপারিশ করতে পারে না, মূর্তি তো কথা বলতে পারে না, এই হলো ওদের সন্দেহ, বুঝছেন তো? আমার অলি আল্লাহকে আপনি মূর্তির মতো মনে করেন না, আমার অলি আল্লাহর কি আছে? সুপারিশ করার ক্ষমতা আছে। তাহলে কি জবাব? পাল জবাবু
أن هذا قول الكفار سواء بسواء،
কয় যে এইটাই হচ্ছে কাফেরদের কথা সমান সমান। কেন সমান সমান? দলিল শুনেন।
فاقرأوا عليه قوله تعالى:
ফাকরা ফাকরা আলাইহি, তুমি তাহলে তখন পড়ো, উত্তরটা দাও, দলিল দিচ্ছে। কাউলুহু তাআলা, কাউলাহু তাআলা,
والذين اتخذوا من دونه أولياء ما نعبدهم إلا ليقربونا إلى الله زلفى.
وقوله تعالى: ويقولون هؤلاء شفعاؤنا عند الله.
আচ্ছা, আগের সুপারিশটা কি গেছে? সুবাতুল আতেফা, আতেফাল জাইয়াশা। আপনি অলি আল্লাহকে মূর্তির মতো মনে করছেন, আপনার মতো এরকম দুর্ভাগা, আপনার মতো এরকম এরকম দুনিয়ার কথা বলবে, হ্যাঁ আপনি সবচেয়ে বেশি এই সে ইত্যাদি ইত্যাদি, আপনি এই নাই সেই নাই, আচ্ছা হোক, আমাদের কোনো মহব্বত নাই অলি আল্লাহদের প্রতি, অলি আল্লাহদের মহব্বত দেখাইলে বলছে, আতেফা দিয়ে গেছে। এবারে সন্দেহটা আসছে যে আমরা যেটা করছি মাধ্যম এবং সুপারিশ মানছি, আর আরবের মুশরিকরা কি করতো? সরাসরি চাইতো। আর আমরা কি করছি? শুধু মাধ্যম এবং সুপারিশ মানতেছি, আর কোনো আমাদের কোনো সরাসরি আমরা চাই না, কারণ আমরা জানি যে আল্লাহ করতে পারে। এরা কি করবে? এরা দেখে দেখে আল্লাহ বলবে যে অলি আল্লাহর দিকে তাকাইয়া দিবে। এটার নাম হলো সুবহাতুল ওসাতা ও সুবহাতুল সুফা, সুবহাতুল ওসাতা ও সুবহাতুল সুফা। এদের এই সন্দেহটার নাম হচ্ছে সুপারিশ এবং মাধ্যমের সন্দেহ, সুবহাতুল সুফা, সুবহাতুল ওসাতা, মাধ্যম ধরা এবং সুপারিশ ধরার সন্দেহ। বলতেছে ওরা তো সরাসরি চাইতো, আমরা তো এদেরকে মাধ্যম ধরছি, এদেরকে মাধ্যম ধরছি, আর ওরা কি করতো? সরাসরি চাইতো। আপনি তাদেরকে বলেন যে না, সমান কথা। কেমনে সমান কথা? আল্লাহ তাআলা কি বলতেছে? ওয়াল্লাযিনা তাখাযু মিন দুনি আউলিয়া, যারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে ওলি হিসাবে নিছে, মুরব্বী হিসাবে গ্রহণ করছে, আল্লাহ ব্যতীত অন্যদেরকে ওলি হিসাবে গ্রহণ করছে, বুঝছেন তো? আমাদের ওলিকে আল্লাহ। যারা আল্লাহ ব্যতীত অন্যদেরকে গ্রহণ করে, আরবের মুশরিকরা করতো এটা, তারা কি বলে? মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা কিন্তু এদের কাছে চাই না, এদের কাছে এটা চাচ্ছি যে আল্লাহর কাছে নৈকট্য দিয়ে আমাদেরকে আল্লাহর কাছে ঘেঁষাই দেয়। আমরা এটার আরেক ইয়ে হচ্ছে, এটাকে বলা হয় এটা যে দুনিয়ার মানুষের উপর কেয়াস, দুনিয়ার রাজা বাদশাদের উপর কেয়াস। তারা কেয়াস করে এটা যে মহান ব্যক্তিত্বের কাছে সরাসরি যাওয়া যায় না, সরাসরি গেলে তিনি আমাকে মূল্যায়ন করবেন না, তিনি আমার কথা শুনবেন না, তিনি আমাকে দিবেন না, এই জাতীয় সন্দেহে বসে আছে। তো কি করতে হবে? দুনিয়াতে যদি কেউ রাষ্ট্রপ্রধানের কাছে যেতে চায় তাহলে কি করে? হ্যাঁ, ওনার বিশেষ লোকদের কাছে যায় আগে, ভাই আমি তো যাইতে পারতেছি না, আপনি একটু দয়া করে যদি কোনো আমাকে যাওয়ার সুযোগ করে দেন। তো তিনি একটু বলে দিবে যে হুজুর বিশেষ লোক আসবে, আপনি একটু অপেক্ষা করার জায়গা সময় দিলে কথা বলবে। তো তখন তিনি সুযোগ দেন। আল্লাহর কাছে আমরা কেমনে যাই?
মাধ্যম লাগবেই, সেই মাধ্যমের সমস্যা একটা, বুঝেন তো, একটা কোনো। আর একটা হচ্ছে তিনি একটু সুপারিশ করে দিবেন, আর কোনো সমস্যা নেই, দিবে আল্লাহ, তিনি একটু কি সুপারিশ করে দিবেন, একটু একটু সুপারিশ করে দিবেন। তো যেমন মন্ত্রী সাহেব আমার জন্য সুপারিশ করবে কার কাছে? প্রধান উপদেষ্টার কাছে, ছোট উপদেষ্টা বড় উপদেষ্টার কাছে আমার সুপারিশ করে দিবেন, নইলে উনি কি আমার কথা শুনবেন নাকি? বুঝলেন কিনা? এই একই সন্দেহ এখনকার সময় মানুষের ভিতরে আছে যে সরাসরি যাওয়া তো আমাদের পক্ষে সম্ভব না। এই কথা একেবারে সমস্ত কবর পূজারী বলে, সমস্ত কবর পূজারী যারা আছে সবগুলি একই কথা বলে। কেন পীর ধরতে হবে? কারণ পীর না ধরলে আমরা আল্লাহর কাছে কেমনে যাব? আল্লাহর কাছে যাইতে হলে পীর লাগবেই। এই জন্য যার পীর নাই তার পীর শয়তান, মানে যার পীর নেই তার পীর শয়তান হয়ে গেছে। কারণ সে যেহেতু মাধ্যম ধরতেছে না, তাহলে শয়তানের মাধ্যম ধরতেছে না, কথাটা ঠিক নয়, এটাই হলো ভুল ধারণা। তো তিনি বলতেছেন এটা যে তারা যে কথাটা বলেছে যে আমরা ভালো মন্দ বা এটা চাচ্ছি না এদের কাছে, আমরা শুধুমাত্র আমরা সাক্ষ্যও দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ভালো মন্দকারী কেউ নাই, তিনি সবকিছু পরিচালনা করে, আমরা ওইটা শুধু আল্লাহর কাছে চাই, ভালো মন্দ আল্লাহর কাছে, শুধু এদের কাছে আছি। ন্যাক্কারদের কি আছে এটাও বলে যে ন্যাক্কারদের হাতে কোনো কিছু নেই, তবে তারা একটু সুপারিশ করতে পারে, তারা একটু মাধ্যম হতে পারে। তাহলে এটা হলো সুবহাতুল ওসাতা ও সুবহাতুল সুফা, এটা হলো মাধ্যম। এটার জবাব কি? তিনি বলছেন জবাব হচ্ছে কোরআন আয়াত আগে দাও। কোরআন আয়াত আল্লাহ তাআলা বলছেন যে যারা এর আগে করতো আরবের মুশরিকরা, তারা কি করতো? তারা বলতো যে মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, কোনো উদ্দেশ্য নাই, ভালো মন্দ তারাও দিতে পারে না, তো কাদের আবার কেন করো? এরা এই জন্য করি যে এরা আল্লাহর কাছে সুপারিশ করে আমাদের নৈকট্য এনে দিবে। তাহলে আপনার ওদের মধ্যে কি পার্থক্য হয়েছে? ওরাও নৈকট্য চাইতো, আপনিও নৈকট্য চাচ্ছেন। ওরাও গায়রুল্লাহর কাছে চাইতো, আপনিও গায়রুল্লাহর কাছে চাচ্ছেন। ওরা চাইতো মূর্তির কাছে, বাহ্যিকভাবে মূর্তির কাছে চায়, যদিও মূর্তিগুলি কি অলি আল্লাহদেরই একটা ভাষণ, তাদেরই একটা সিম্বল। আপনি সরাসরি অলি আল্লাহর কাছে চাচ্ছেন অথবা অলি আল্লাহর কবরের কাছে চাচ্ছেন, অলি আল্লাহর কবরের কাছে যাচ্ছেন অথবা অলি আল্লাহর কোনো সিম্বল কাছে যাচ্ছেন, তাহলে আপনার মধ্যে আর তাদের মধ্যে পার্থক্যতা কোন জায়গায় হলে আমাকে বুঝিয়ে দেন। কথা কি বুঝতে পারছি? প্রথম আয়াত সূরা জুমার 3 নম্বর আয়াত ধরে দিয়েছেন। এরপর সূরা ইউনূসের 18 নম্বর আয়াত দিয়ে দিয়েছেন ওয়ায়াকুলুনা হাউলাই শুফাউনা ইনদাল্লাহ, এরা যাদের ইবাদত করে তাদের সম্পর্কে বলে যে এরা আল্লাহর কাছে আমাদের সুপারিশ করে দিবে, আল্লাহর কাছে আমাদের সুপারিশ করে দিবে। আল্লাহ কি বলছেন? কুল আতুনাব্বিউনা আল্লাহ বিমা লা ইয়ালামু ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ না জানে তুমি জানছো।
মানে আল্লাহ যেটা জানে নাই তুমি জানাচ্ছ মনে হচ্ছে আল্লাহকে, যে আল্লাহ আপনার কাছে তো আপনি তো জানেন না, আপনার কিন্তু বিশেষ লোক রয়ে গেছে, বিশেষ লোকগুলি শুনে নেন, এদের কাছে না গেলে আপনাকে যাওয়া যাবে না। মানে ওরা যেন আল্লাহকে জানাই দিচ্ছে যে বিশেষ লোক ছাড়া আল্লাহ আপনার কাছে যাওয়া তো আসলে সম্ভব না। বুঝে আসছে কথাটা? এই কারণটা কি জন্য হয়েছে? এখানে দুইটাতেই বোঝা যাচ্ছে যে এরা আরবের মুশরিকরা কি করত, ওয়াসিত, ওসাতা, মাধ্যম, সুপাহা, এত কি সুপারিশকারী, এই হিসাবে এদেরকে গ্রহণ করত। আর এখনকার যারা কবর পূজা করে, মাজার পূজা করে, মাজারের কাছে চায়, এদের অধিকাংশ উদ্দেশ্য হচ্ছে আল্লাহ দিবে, তবে ওনার দিকে তাকিয়ে শুধুমাত্র দিবে, নাহলে দিবে কেন, নাহলে কেন দিবে, ওনার দিকে তাকিয়ে দিবে। তাহলে দুইটার মধ্যে আসলে কি কোনো পার্থক্য হয়েছে? কোনো পার্থক্য হয় নাই। কারণ তারা মনে করছে, এটা আরেকটা বলা দরকার, তারা মনে করছে যে সুপারিশ চাওয়া শিরিক না। কথাবার্তা কি বলছেন কিনা? এই জন্য আপনাদের যারা আকীদাতে তিন মাযহাব কার বলছে এক ব্যক্তি, পরাণ পাখি লিখছে এক বই, বুঝছেন তো? হ্যাঁ, সে লিখছে রসুলের কাছে দরবার, তাই আমার কাছে চাইতে দিল না, রসুলের কাছে প্রাণ খুলে কিছু তুলবো, তুলে ধরবো, কথা বলবো, কথা বলতে দিল না। রসুল আপনার কাছে আমাকে পুলিশের জ্বালায় থাকতে পারলাম না, সেখানে গেছে পুলিশের কাছে আমি কিছু কথা বলবো, তার কাছে সুপারিশ চাইবো, ওইটাও লিখছে সুপারিশ চাইবো, সেই সুযোগ আমাকে দেয়া হলো না। মানে তাকে শিরকের সুযোগ দেয়া হয় না, দুঃখে সে বই লিখে ফেলছে, পরাণবন্দি বই লিখছে, বুঝছেন তো? শিরকের সুপারিশ সুযোগ দেয় নাই, পরাণবন্দি বই লিখে ফেলেছে। তার যে ইমান যে বাঁচাই দিয়েছে, এটা শুকরিয়া আদায় করার দরকার ছিল। কেউ যদি কারো কাছে সুপারিশ চায়, মরা মানুষের কাছে, মৃত যারো কাছে, অথবা হ্যাঁ, অথবা যে অনুপস্থিত, অথবা যে অক্ষম, তাহলে কি হবে? এটা শিরক হবে। জীবিত মানুষের কাছে চাইতে পারবেন তো আপনি? কেমন? জীবিত, উপস্থিত এবং সক্ষম, এর কাছে বলতে পারবেন, ভাই ওনার কাছে যাইতে পারতেছেন, অনেক বলেন তো একটু আমি কেমনে যাই, হ্যাঁ বুঝেন না কথাটা? এটা তো আমরা শিরিক বলিনি। এখন তারা আরেকটু উপরে উঠবে, কি বলবে? রসুল তো মরেন নাই, রসুল মরেন নাই, আর সাহাবায়ে কেরাম জীবিত মানুষটা কবর দিয়ে দিল। রসুল মরেন নাই, সাহাবায়ে কেরাম জীবিত মানুষটা কবরে দিয়ে দিল। জীবিত মানুষ কবর দেওয়া জায়েজ আছে রে? তাহলে মারা গেছেন তো? মারা গেছেন, আলহামদুলিল্লাহ মারা গেছেন। কবরে গেছে তো? কবরে দেওয়া হয়েছে তো? কবরে তার একটা জীবন আছে, সেটা সর্বোচ্চ জীবন, কিন্তু দুনিয়ার জীবন না, দুনিয়ার জীবন না। রসুলের যুগে মুনাফেকরা কি করত? অন্যায় করলে আল্লাহ তাআলা তাদেরকে বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিম। যদি তারা আপনার কাছে আসতো, এসে আপনার কাছে ক্ষমা চাইতে আল্লাহর কাছে বলতো, নিজেরাও ক্ষমা চাইতো, আপনিও তাদের জন্য ক্ষমা চাইতেন, আল্লাহ তাদের ক্ষমা করে দিত। কেন? কিন্তু জীবিত, উপস্থিত, সক্ষম চাইতে। কথা বুঝেন কিনা? সক্ষম চাইতে বুঝছেন তো? যদি আপনি ওই ইয়াতে যান, ওই যে কুমিরের কাছে বলেন যে কুমির বাবা কুমির, তুমি আমার জন্য ক্ষমা চাও, তো কুমিরই ক্ষমা চাইতে পারবে? কথা বুঝেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জীবিত, উপস্থিত, সক্ষম, তার কাছে এসে তারা কি করত? মুনাফিকরা যদি চাইতো, আল্লাহ তাআলা বলছে তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিত। রসুলের মৃত্যুর পরে কোনো সাহাবী কবরের কাছে গিয়ে কিছু চায় নাই, দূর থেকেও চায় নাই। কেন চায় নাই? রসুলের জীবদ্দশা দূর থেকে রসুলের ওসিলা দিয়ে কিছু চায় নাই, রসুলের মাধ্যম দিয়ে কিছু চায় নাই, রসুলের সুপারিশ কামনা করে নাই, কোনো দলিল নেই, কেউ দেখাইতে পারবে না একটাও। এর অর্থ হচ্ছে এইটা শিরিক যে, এটা আরব, এটা রসুলের সাহাবীরা জানতো যে এই মাধ্যমটা শিরিক, এই মাধ্যম ধরাটা শিরিক, এই সুপারিশ চাওয়াটা শিরিক, এই মাধ্যম ধরাটা শিরিক, এই সুপারিশ চাওয়াটা শিরিক। কারণ আল্লাহ তাআলা বলছেন কুল লিল্লাহি শাফাআতু জামিআন, বলি দিন সুপারিশের যাবতীয় মালিকানা কার? আল্লাহর। শাফাআতের লামেরটা লিল্লাহি অর্থ কি? তামলিক, মালিকানা কার? আল্লাহর। সুতরাং তারা এটা বুঝতো, এই জন্য তারা সুপারিশটা চাইতো না। তাহলে আপনি যে সুপারিশ চাইয়া বসছেন, আপনি তো শিরিক করে বসছেন। আপনি সুপারিশ চাওয়াকে শিরিক মনে করতেছেন না, অথচ সুপারিশ চাওয়াটা শিরিক। এই যে পরাণবন্দির লেখকের মতো এরকম মানুষ কি আমার দেশে অভাব আছে? দুর্ভাগ্যবশত বড় বড় মাদ্রাসার, বিশাল বিশাল মাদ্রাসার লাখ লাখ ছাত্র এর দ্বারা আক্রান্ত, লাখ লাখ হুজুর এর দ্বারা আক্রান্ত। হ্যাঁ, রসুলের সুপারিশ চাইয়া দোয়া করতেছে, হ্যাঁ রসুল আমার জন্য সুপারিশ করবেন সরাসরি কইতেছে, কিন্তু তো এটা বলতে পারতো আল্লাহ রসুলকে আমাদের জন্য সুপারিশকারী বানিয়ে দেন, আল্লাহ হাসরের দিন তার সুপারিশ আমাকে নসিব করেন, এটা জায়েজ, এটা হচ্ছে বৈধ কাজ। এটা না করে যদি বলেন যে আমার জন্য সুপারিশ করবেন, রসুলের সুপারিশ আল্লাহ আমার জন্য, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, মানে শিরকটা মুখে আসতেছে না, মানে কেউ যদি বলে যে আমার জন্য রসুল আল্লাহর কাছে সুপারিশ করেন, এই চাইছেন এটাই শিরিক, চাইছেন এটাই শিরিক। বুঝছেন কথাটা? আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করেন, এই চাইছেন যে আপনি, এটা শিরিক হয়েছে, এই চাওয়াটাই শিরিক। কারণ সুপারিশ মালিককে আল্লাহ, সুপারিশের মালিক যেহেতু আল্লাহ, আপনি আরেকজনের কাছে এটা চাইতে পারেন না, এবং তার কাছে চাইতে পারেন না যে মৃত, যে অক্ষম এবং যে অনুপস্থিত, তার কাছে চাইতে পারেন না। এখন তারা আরেকটা জিনিস বানায়, বলে যে তিনি তো অনুপস্থিত না, তিনি তো হাজির নাজির। তো তোমার হাজির নাজির দলিল কি? ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান, এই যে তিন দলিল পাওয়া গেছে। তো শাহেদানি দলিল দিচ্ছে তারা, মুবাশশিরান ওয়া নাযীরান তো বুঝছে, সাক্ষী কয় যে তিনি হাসরের দিন কেমনে সাক্ষী হবে না জানলে, না জানলে তো সাক্ষী দেওয়া যায় না। মানে কি বুদ্ধি বুঝছেন তো, মানে বলে কিয়াস বানাইছে বসে বসে, না জানলে তো সাক্ষী দেওয়া, তাহলে তিনি জানেন, তারপরে শাহেদান দেখতেছেন, এবারে হাজির নাজির হয়ে গেছে, বুঝছেন তো, হাজির নাজির এতেকাদ দিচ্ছেন তো। দুর্ভাগ্যবশত হাজির নাজির এতেকাদের মধ্যে এই আকীদা, শিরকি আকীদার মধ্যে হানাফি সমাজের বিরাট মানুষ জড়িত, তিন মাদ্রাসার বেশিরভাগ মানুষ জড়িত। দেওবন্দ বলেন, কাউসারিয়ত বলেন, বেরলভিয়ত বলেন, তিনও মাদ্রাসার মানুষ জড়িত এই হাজির নাজির আকীদার মধ্যে, এই জীবিত আকীদার মধ্যে। রসুল মারা যাননি, এইটার জন্য দেখেন না রসুল মারা যাননি, এরা মোনাজারা পর্যন্ত করছে। রসুল মৃত না, রসুল আখিরাতের জীবনে জীবিত, যে জীবনের সাথে দুনিয়ার জীবনের কোনো সম্পর্ক নাই, রসুল আখিরাত জীবনে জীবিত। এরা আরেকটু বাড়াই বলতেছে, সেটা শুনবেন তো, সেটা কি? রসুলের স্ত্রীদের এই জন্য বিয়ে হচ্ছে না, বিয়ে হয়নি কেন? জীবিত তো। আরেকটু বাড়াই বলছে হানাফি এক আলেমে, কি বলছে? রসুল স্ত্রীদেরকে রসুলের কবরে পাঠানো হয়। মানে কত জঘন্য আকীদা বিশ্বাস করে এগুলি, তারপরেও তারা ওলি আল্লাহ থেকে যায়। মানে জঘন্য কত চিন্তা করতে পারে মানুষের, মানে এটা কেমনে বলে আমার মাথায় আসে না। একজন মানুষ মানে যদি কোনো বিবেকবান হয় এগুলি বলতে পারে না। এই সমস্ত বানিয়ে বানিয়ে কথাগুলি বলে তারা মনে করছে যে এরা বিশাল কিছু সাব্যস্ত করতেছে, মানে এটাই বড় তাকরীর, বিশেষ দলিল। বাপরে বাপ, কত বড় মোনাজের, নাম দিছে মোনাজের আহলে সুন্নাহ, মোনাজের মিল্লাত। হ্যাঁ, মোনাজের আহলে সুন্নাহ একটা আছে তো, কোথায় রে তোদের? তোদের ওখানে আছে। হ্যাঁ, আমার বাড়ির সামনে আসছে ওয়াজ করতে, মুফতি শাহ আলম নাম দিছে, এই নাম শাহ আলম নামটাই তো জায়েজ নেই তো। যাক, মুফতি শাহ আলম, মোনাজের আহলে সুন্নাহ, মোনাজের মিল্লাত, মোনাজের সুন্নিয়ত। আরেকটা এরকম দলিল দিচ্ছে, জিজ্ঞাসা করছে, দেখলাম কালকে না পরশু একজন দলিল দিচ্ছে, জিজ্ঞাসা করছে তোদের, হ্যাঁ কফিল উদ্দিন বলতেছে যে চল্লিশা করা জায়েজ কিনা? চল্লিশা করা জায়েজ, দলিল মায়ের পেটে 40 দিন থাকে, 40 দিন পরে পরিবর্তন হয় অবস্থা। কিসের লোকে কি লাগাই দিল পান্তা ভাতে কি? এই জন্য এটাও বলছে, এই জন্য তবলিগ 40 দিন যায়।
হ্যাঁ, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম 40 দিনের জন্য ডাকছিল, সুতরাং 40 দিনে মানে এই যদি হয় দিনের অবস্থা, তাহলে আমাদের আর কিছুদিন থাকবে না, কারণ প্রত্যেকে একটা জিনিস বের করতে পারবে, প্রত্যেক ব্যক্তি একটা জিনিস বের করতে পারবে, কারণ পঞ্চ পালন করা যাবে। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছে, ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম, পাঁচ হইলে হইল, মিলে গেছে, পাঁচ তো আছে। এইগুলি দলিল বলা না, এগুলো দলাল, এগুলি পথভ্রষ্টতা, দলাল, এগুলো দলিল না। তো আমরা যেটা বলতেছি, এর চেয়ে বড় বড় সবচেয়ে বড় সন্দেহ হলো এটা। বর্তমান সময়ে আগে যেটা বলছেন ওইটা তো কি ছিল? আতেফা, আবেগ। এখনটা হইলো দলাল। কি জিরা দলাল? এটা হচ্ছে যে আমরা ইবাদত তো আল্লাহরই করি, আল্লাহর কাছে চাই, ইনি হচ্ছে মাধ্যম, ইনি হচ্ছেন সুপারিশ, তার কাছে সুপারিশ চাই, মাধ্যম হিসাবে তার কাছে কিছু বলি, তিনি আল্লাহর কাছে বলবেন, আমাদের কথা কি আল্লাহ শুনবেন নাকি? এই যে কিয়াসটা করেছে, কিয়াসটা ভুল কয় জায়গায় হয়েছে বলেন তো? আল্লাহ তাআলা তিনি বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। আর তুমি বলতেছো আমার কথা কি তিনি শুনবেন নাকি? তো তুমি আনা ইনদা জান্নি আবদি বি, আমার বান্দা আমার উপরে যে ধারণা করে সেটা আমার। তুমি শুনবে না বলছে, আল্লাহ শুনবে কেন? তুমি ঈমান রাখবে যে আল্লাহ আমার কথা শুনবে, আল্লাহ তোমার কথা শুনবে। তুমি শুনবে না বলে বসে রয়েছে, আল্লাহ শুনবে না। কথা কি বুঝাতে পারছো? 2 নম্বর হচ্ছে, বর্তমান শাসকরা দিতে চায় না কেন? দিলে তার ভান্ডার ফুরিয়ে যাবে, আল্লাহর ভান্ডার তো ফুরিয়ে যাওয়ার কোনো কারণ নাই। 3 নম্বর হচ্ছে, বর্তমান শাসকরা আপনার অবস্থা খারাপ অবস্থা জানে না, আপনি কি অবস্থা জানে না। তারা মনে করে এই যে ব্যাংক দোষ, বরং দোষে আমার থেকে টাকা পয়সা নিয়ে যাওয়ার জন্য, চাকরি নিয়ে যাওয়ার জন্য, কিছু করার জন্য। আল্লাহ তাআলা তো অন্তরের খবর জানেন, তিনি এই কাজ কেন করবেন? বুঝলেন না কথাটা? বর্তমান শাসকরা দিতে চায় না কেন? এখন দিয়ে দিলে যদি কোনো আমার উপরে উঠে যায়, আল্লাহর কাছে কি ভয় আছে নাকি? কথা বুঝছেন? তাহলে এই যে কারণগুলি আমি আমার শিরক ফিল কাদিম আল হাদিস বইতে বিস্তারিত আলোচনা করেছি, এই বিষয়ে লম্বা দেখে নিয়ে পড়ে লাইব্রেরিতে আছে। এটা এই শুবহাটা হচ্ছে এদের সুপারিশ, যারা শুবহাতুল কিয়াস আলাল মুলুক করেছে, বাদশাদের উপরে কিয়াস করেছে, যে বা ক্ষমতাসীনদের উপর কিয়াস করে মাধ্যম ধরে একবার একবার ধরে সুপারিশ ধরে, এই জিনিসটা পুরোপুরি ইসলামে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সবসময় বলতেন একমাত্র আল্লাহ তোমাকে এটা করে দিবে, একমাত্র আল্লাহ এটা করে দিবে, একমাত্র আল্লাহর কাছে চাও। আর এরা সবসময় কি করে, নতুন একটা পদ্ধতি আবিষ্কার করে। কথা কি বুঝতে পারছি? তাই সামনে পড়ে একটু, সামনে, হ্যাঁ সামনে একটু পড়ে শেষ করবো।
واعلم أن هذه الشبهة الثلاثة هي ما عنده.
হ্যাঁ, মনে রাখো এই তিনটি সুপারিশ কথা বলছে, তিনটি সন্দেহের কথা বলছে, তিন আগে আগে গেছে একটা, আজকে দুইটা। এই তিনটি সন্দেহ সবচেয়ে বড় সন্দেহ তাদের। হ্যাঁ, ফাইজা আরাফতা
أن الله وضحها في كتابه وفهمتها فهما جيدا فما بعدها أيسر منها.
যদি এই তিনটা বুঝতে পারো বাকিগুলি সহজ। আল্লাহ তাআলা এই তিনটা কোরআনে এই তিনটাকে রদ করেছে। কোরআনে কারীম পড়লে মানুষ অন্তর যদি খুলে যদি পড়ে তাহলে মানুষের কি হবে? অবশ্যই হেদায়েত নসিব হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীম এই জন্য বলেছেন, ওয়াইজা যাকারতা রাব্বাকা ওয়াহদাকা ফিল কোরআন ওয়াল্লাহু আলা আদবারিহিম নুফুরা। যদি এক আল্লাহর কথা বলে তাদের মন খারাপ হয়ে যায়, ওলি আল্লাহদের কথা। ওয়াইজা যুকিরাল্লাযিনা মিন দুনিহি, আল্লাহ ছাড়া অন্যদের কথা বললে ফাইজা হুম ইয়াস্তাবশিরুন, মন খুশি হয়ে যায়। বুঝলেন না কথাটা? আর কেন আছে ইসমাআজ্জাত কুলুবুল্লাযিনা লা তাদের অন্তরে কি হয়ে যায়? অন্তরে ইসমাআজ্জাত, অন্তর একেবারে সংকীর্ণ হয়ে যায়। হায় রে, ওলি আল্লাহদের কথা কিছু বলতেছে না রে, ওলি আল্লাহদের কথা কিছু বলো। আমরা সারাদিনই ওয়াজ করেন, ওলি আল্লাহদের কথা আসে নাই, ওনার মন ভরে না। উনি ওলি আল্লাহদের কথা এবারে বানাইয়া বানাইয়া, কারামত দিয়া, রসাইয়া রসাইয়া, কাহিনী দিয়া আপনাকে ওলি আল্লাহর কাহিনী শোনাবে। যতক্ষণ ওলি আল্লাহর কাহিনী শোনাবে না ততক্ষণ তার ওয়াজ কোনোদিন আসে না। বিশেষ করে শর্ষিনার ওয়াজ এরকম, বিশেষ করে বলে দিলাম, ওলি আল্লাহ শর্ষিনা এবং চরমোনাইয়ের ওয়াজ এরকমই চলে। সবসময় এমন এমন কাহিনী বলবে পৃথিবীতে যেগুলি বলার মতো আসলে কোনো তাদের মানে সুযোগ নাই, সেগুলি বলতে আরম্ভ করে। তো আজকে আমরা এখানে রাখি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।